তৃতীয় দফার ভোটে বাংলায় মোট প্রার্থীর সংখ্যা সাতান্ন। তার মধ্যে তেরো জন প্রার্থী কোটিপতি, বেশিরভাগই তৃণমূলের। আর সবচেয়ে ধনী প্রার্থী হলেন Jangipur এর তৃণমূল প্রার্থী Khalilur Rahman. বিদায়ী সাংসদের মোট সম্পত্তির পরিমাণ একান্ন কোটি। স্থানীয়দের কাছে তিনি সুপরিচিত। আর্থিক পুঁজির পাশাপাশি রাজনীতিতে এটাও তার মূলধন। তার উপর ভর করে এবার দিল্লি বাড়ির লড়াইয়ে নেমেছেন তিনি। তবে স্থানীয়দের কাছে সুপরিচিত হলেও রাজনৈতিক দল পরিবর্তনে বেশ সিদ্ধহস্ত তিনি। সময়টা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের কিছু আগে। মুর্শিদাবাদে তৃণমূলের সংগঠন তখন তেমন পোক্ত ছিল না। সেই বছর Jangipur কেন্দ্রে প্রার্থী হিসেবে কংগ্রেস খলিলুরের নাম ঠিক করে ফেলেছিল। এরপরে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন তিনি। তারপরই বদলায় শিবির, যোগ দেন তৃণমূলে। আর তৃণমূলের প্রার্থী হয়ে প্রায় দেড় লক্ষ ভোটে জেতেন তিনি। সেই থেকে তৃণমূলের সঙ্গে তার পথ চলা শুরু। সেবার জয়টা এসেছিল খুব সহজেই। তবে এবার যে লড়াই খুব একটা সহজ হবে না, সেই আঁচ আগেই পেয়েছিলেন তিনি। তাই প্রচারে রীতিমতো ঘাম ঝরিয়েছেন। স্থানীয়দের মনে নিজের জায়গা পোক্ত করতে চালিয়ে গিয়েছেন লড়াই। নিজের একশো শতাংশ দিয়েই প্রচার করেছেন। দলনেত্রীর ভরসাও রয়েছে তার উপরে। কিন্তু কংগ্রেস থেকে শুরু করে বিজেপি ও আইএসএফ সব প্রার্থী প্রায় তার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। মাটি কামড়ে পড়েছিলেন বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষও। ফলে এবার টক্কর যে সমানে সমানে হবে তা আগে থেকেই স্পষ্ট হয়ে গিয়েছিল তৃণমূল নেতৃত্বের কাছে। তবে বর্ণাঢ্য প্রচার বা বিরোধীদের আক্রমণাত্মক মন্তব্য করেই তো আর ভোটে জেতা সম্ভব নয়। তার জন্য প্রয়োজন গত পাঁচ বছরের রিপোর্ট কার্ড। কিন্তু খলিলুর রহমানের গত পাঁচ বছরের রিপোর্ট কার্ড বলছে সংসদে তেমন দাগ কাটতে পারেননি তিনি। পাঁচ বছরে সংসদের মাত্র আঠেরোটি বিতর্কে অংশ নিয়েছেন এবং স্থানীয় সমস্যা নিয়ে বারোটি প্রশ্ন করেছেন, কিন্তু তাতে লাভের লাভ কিছুই হয়নি। গুরুত্ব পায়নি তার সমস্যা। সংসদে স্থানীয়দের কণ্ঠস্বর পৌঁছে দিতে ব্যর্থ হয়েছেন তিনি। শুধুমাত্র আর্থিক পুঁজি ও সুরাজনীতিকের মূলধনের উপর ভর করেই ভোটের ময়দানে নেমে পড়েছেন। আর বিড়ি সংস্থার মালিক হওয়ার ফলে তার উপর ভরসা করেছেন ঘাসফুল শিবিরও। তবে পাঁচ বছরে ফেল করা একজন প্রার্থীর পাশে ভোটাররা কতটা দাঁড়াবেন এখন সেটাই দেখার। Bureau report, Ritam Bangla.